নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো, তাদের অনেক ধন্যবাদ মন থেকে সঙ্গ দেওয়ার জন্য। তুমি প্লিজ পাশে থেকো আর পজিটিভ হও, যুক্ত হও তার সঙ্গে। আজকে আমি একটু প্রশ্নটা অন্য ধারায় রেখেছি। আজ দেখবো তুমি তার চোখে কেমন। চলো দেখে নি তুমি তার চোখে কেমন। তোমার ব্যক্তিত্ব, তোমার সৌন্দর্য সব মিলিয়ে তুমি তার চোখে কেমন। এখান থেকে 7টা কার্ড নেবো, দেখে নেবো তুমি তার চোখে কেমন। চলো প্লিজ পজিটিভ থাকো, জেনারেল রিডিং যতটা মিলবে ততটা নেবে। পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষের সঙ্গে। তো দেখে নেবো তুমি তার চোখে কেমন। একটু সাফল করে নেবো, নিয়ে একটা করে কার্ড নিয়ে দেখবো। আবার তোমাদের অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সরা তার পার্টনারদের চোখে কেমন মানুষ। আমার ভিউয়ার্সরা তাদের পার্টনারের চোখে কেমন মানুষ। আমার ভিউয়ার্সরা তাদের পার্টনারের চোখে কেমন মানুষ, দেখতে দিকে, ব্যক্তিত্বের দিকে, সব দিক দিয়ে সে তোমাদের কেমন ভাবে। বেশিরভাগ 50 মেসেজ হবে, তার মনে যেরকম তোমার জন্য চিন্তা ভাবনা আছে সেগুলো। চলো দেখি। বাহ্যিক দিক দিয়ে তো তোমাকে সুন্দর দেখে, তোমার ড্রেসিং সেন্স তার ভাল লাগে। তুমি যেমন দেখতে আমরা যেমন, সেটা আমাদের ঈশ্বর তৈরি করেছে, সেখানে কোনো কথা নেই। কিন্তু তোমাকে তোমার পার্টনার খুব সুন্দর দেখে, তোমার ড্রেসিং সেন্স যেমন তার ভাল লাগে। এছাড়া যেটা ভাল লাগে সেটা হচ্ছে তোমার, তুমি হয়তো নিজেকে খুব মেনটেন করো, সেটা তোমার পার্টনারের খুব পছন্দ। এবং সব থেকে ভালো ভালো যেটা দেখছি ব্যক্তিত্বের মধ্যে, তোমার পার্টনার কোথাও একটা ভাবে, দেখো যার সঙ্গে যতটা মিলবে নেবে, আমি যেরকম যেরকম মেসেজ ডাউনলোড হবে, যেরকম যেরকম কার্ড বলতে বলবো আমি সেরকমই বলবো। তোমার পার্টনার কোথাও ভাবে যে তুমি কোথাও সমালোচনা করা বা কারুকে ছোট করা, এগুলো তুমি করো না, যেগুলো তোমার পার্টনারের খুব ভালো লাগে। যে কারুকে ছোট করা বা কারুকে নিচু করা বা কারুকে হার্ট করা, এটা তোমার ব্যক্তিত্বের মধ্যে নেই, বরঞ্চ তুমি খুব যত্নশীল, যেটা তোমার পার্টনারের তোমার এই জিনিসটা খুব পছন্দ, যে তোমার এই স্বভাবটা তার খুব পছন্দ, যে তুমি মানুষকে খুব যত্ন করতে পারো, বা মানুষ বলে না, তুমি তোমার মনটা খুব নরম। এখানে তুমি সেরকম একদমই নয় যে কারোর সমালোচনা করা বা কারোর নামে কিছু বলা বা কারোকে ছোট করা, এই জিনিসগুলো তোমার মধ্যে নেই। আর যেহেতু এগুলো তোমার মধ্যে নেই, তাই জন্য হয়তো তোমাকে সে আরো সুন্দর দেখে। কেননা দেখো, বাহ্যিক সৌন্দর্যতা বেশি দিন তো থাকে না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে সেই সৌন্দর্যটা আমরা মনেই রাখতে পারি না যদি তার ব্যবহারটা সত্যি খারাপ হয়, কারণ তখন তো সেটা ছাপিয়ে গিয়ে আমরা এটা বলি যে কি বিচ্ছিরি ব্যবহার। তো ঠিক সেরকম ভাবে কিন্তু যদি কারোর ব্যবহার ভালো হয় তো তাকে দেখতে যেমনই হোক, ঈশ্বর আমাদের এক একজন এক এক রকমকে তৈরি করেছে, কিন্তু ব্যক্তিত্ব, কথা বলা, এগুলো যেমন আমাদের হাতে, সেগুলো যদি সুন্দর হয় তো আমাদের প্রত্যেকটা মানুষকে খুব সুন্দর লাগে যে সে মানুষটা খুব সুন্দর, এটা আমরা বলি, এবং সেটা আমাদের সারা জীবন মনে থাকে। যদি কেউ খারাপ ব্যবহার করে যেমন আমাদের মনে থাকে, যদি কেউ আমাদের সঙ্গে একটু ভালো ব্যবহার করে থাকে সেটাও কিন্তু আমাদের সবসময়তেই মনে থাকে। সবসময় সামনে বলে না, অনেক সময় আমরা তাকে নিয়ে আলোচনা করলেও সেই কথাটা বলি যে এই মানুষটা খুব ভালো ছিল, তার ব্যবহারটা খুব ভালো। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার, তোমার ব্যক্তিত্বটা খুব সে মুগ্ধ। আমি মুগ্ধ কথাটা ব্যবহার করি এই জন্য, আকর্ষণের থেকে মুগ্ধতাটা অনেক দামি। আকর্ষণ তো একজনের প্রতি আছে তো আর একজনের প্রতি হতেই পারে সাময়িক, কিন্তু মুগ্ধতা সারা জীবনে। তো ঠিক সেরকম ভাবে এখানে হচ্ছে তোমার পার্টনার, তোমার ব্যবহার বলো এবং তোমার ড্রেসিং সেন্স, তার তোমাকে দেখতে সবটাই ভালো লাগে। তোমার ব্যবহারে এই গুণগুলো তোমার পার্টনারের খুব প্রিয়। দেখি আর কি প্রিয়, আর কি কি ভালো লাগে তোমার। কার্ডও লাফালাফি করছে, কিন্তু কার্ডটা আমি এরকম ভাবে নেবো না, লাফালেও আমি সেই কার্ডটাই নেবো যে কার্ডটা সাফল করার পর আমার হাতে আসবে। ফ্লাওয়ার করা। দেখো, তোমাকে তোমার পার্টনার যখন দেখে কোথাও একটা তার ফ্রেশনেস এরম একটা ফিল হয়, তোমার অরাটা হয়তো ভীষণ ভালো। আর এখানে একটা অদ্ভুত জিনিস দেখো, দেখো চারপাশে অনেক রকম মানুষজনকে নিয়ে আমাদের চলতে হয়। তোমার পার্টনারও তোমার পার্টনারের জীবনে অনেক মানুষজন দেখেছে, সবাই স্বাভাবিকভাবে আমরাও দেখি চারপাশে। কোথাও একটা তোমার পার্টনার ভাবে সব নেগেটিভিটির মধ্যেও তুমি নিজেকে খুব পজিটিভ রাখতে পারো, এবং এই গুণটাও তোমার ভীষণ পছন্দ। এবং আমার মনে হয় তুমি খুব নেচার লাভার, এখানে কেউ আছো যারা খুব নেচার লাভার, সেটাও তোমার পার্টনারের খুব পছন্দ, যে তুমি নেচারের সাথে নিজেকে কানেক্ট করতে পারো। হতে পারে এখানে কেউ আছো তোমরা একটু স্পিরিচুয়াল দিকে লোক, বা হয়তো এরকম কাজের সঙ্গে যুক্ত আছো, এরকম অনেকেই আছো। কিছু না কিছু ভাবে তোমার পার্টনার তোমাকে দেখে, তোমার এনার্জিটা ভীষণ ভালো। দেখো এখানে চারিপাশে একটা নোংরা জল, যেমন একটা পাকে বলি পদ্ম ফুল ফুটেছে, তো অনেক কিছু খারাপ থাকা সত্ত্বেও সেই খারাপগুলো তোমায় ছুঁতে পারেনি, এটা তোমার পার্টনারের খুব ভালো লাগে। তুমি সবার সাথে মেশো, সবাইকে বোঝো, সবার সঙ্গে ভালো ব্যবহার করো, কিন্তু কোনো কারোর খারাপ গুণটাকে তুমি নাও না, যেটা তোমার মধ্যে একটা বিশেষ গুণ একটা। তো এটা তোমার পার্টনারের খুব পছন্দ। তোমার ব্যক্তিত্বটা দেখছি তোমার পার্টনারের ভীষণ পছন্দ। এছাড়া তোমার হয়তো তুমি যেভাবে সাজগোজ করো সেগুলো হয়তো খুব তার পছন্দ। এখানে হয়তো কেউ আছো যে ফুল ইউজ করো, মানে সাজার সময় খুব ফুল ব্যবহার করো, সেটা তোমার পার্টনারের খুব পছন্দ। সাজের সাথে যেমন আমরা খোপাতে বা বিনুনিতে যেরকম ভাবে লাগাই ফুল, তুমি হয়তো সেরকম ভাবে নিজেকে খুব সুন্দর করে তুমি ক্যারি করো। দেখো তুমি কি পরছো বা সেটা কত দাম তাতে কিছু এসে যায় না, তুমি কত সুন্দর করে ক্যারি করছো এবং সেটা তোমার কতটা মানাচ্ছে সেটাই। তো তুমি হয়তো সেরকম বুঝে বুঝে কিছু পরো বা কিছু তোমার সাজগোজ বলো কিছু, এখানে তোমার পার্টনার সেটাতেও মুগ্ধ। তোমার যে সাজগোজ, তোমার যে তুমি যেগুলো ইউজ করো, তুমি যেগুলো পরো, যদি এখানে শাড়ি পরো বা হয়তো সালোয়ার এমন কিছু পরো যেগুলো তোমার পার্টনারের মনে হয় যে দেখতে যেটাকে সুন্দর লাগে তার চোখে। এছাড়া তোমাদের যে স্টাইল, প্রত্যেকটা মানুষের একটা স্টাইল আছে, তো সেটা তোমার পার্টনারকে খুব মুগ্ধ করে। এক একজন এক এক রকম ভাবে সাজতে ভালোবাসে, সে সেটাকে সুন্দর করে ক্যারি করতে পারে, এই ব্যাপারটা তোমার পার্টনার তোমার মধ্যে খুব পছন্দ। এছাড়া আরো একটা যেটা পছন্দ, যে সবার সঙ্গে মেশা সত্ত্বেও তুমি কোনো খারাপ কিছুকে সঙ্গে সঙ্গে গ্রহণ করো না, সেটাকে গ্রহণ করো না, তোমার যেরকম ব্যক্তিত্ব সেরকমই রেখে দাও, সেটা ভালোটা। এখানে বললাম না কেউ একটু আছো যার একটু আধ্যাত্মিকতার দিকে সে কানেক্ট করতে পারে, তার পজিটিভ ভাইব্রেশনটা কোথাও একটা তোমার পার্টনারের মনে হয় যে তোমার মধ্যে কিছু তো একটা আছে যেটা তাকে মুগ্ধ যেমন করে, তোমার সেটা তাকে পজিটিভও করে। দেখো অনেক মানুষ হয়তো ক্লান্ত হয়ে যখন পার্টনারের সাথে কথা বলে, অনেক সময় দেখবে ঝগড়াঝাঁটি হয়ে সে ক্লান্ত তো দূরের কথা, আরো মাথা গরম হয়ে গেল। আবার এরমও হতে পারে যে কিছুক্ষণ কথা বলার পর দিনের সব ক্লান্তি দূর হয়ে গেল। তো তফাৎ তো হয়েই গেল, দুজন মানুষই কথা বললো কিন্তু এনার্জির তফাতের জন্য হয়তো দেখা যাবে কোথাও ঝগড়া হয়ে আরো এনার্জিটা লো ভাইব্রেশনে চলে গেল, কেউ হয়তো কথা বলার পর অনেকটা ফ্রেশ ফিল করছে। তোমার পার্টনার ঠিক সেখানে তোমাকে এরম ভাবে দেখে যে সে যদি সারাদিনে ক্লান্তি থাকে বা ক্লান্ত থাকে, বা সে যখন তোমার সাথে কথা বলে, তোমার সাথে সময় কাটায়, তার যেন মনে হয় সময়টা কত তাড়াতাড়ি বেরিয়ে গেল, সে আরো কিছুক্ষণ তোমার সাথে সময় কাটাতে চায়, সময় থাকতে চায়। এখানে কিন্তু আমি টাইম পাস করার এনার্জি বলছি না, এখানে আমি সময় ইনভেস্ট করার কথা বলছি। তো অতি অবশ্যই তোমার পার্টনার কিছু তোমার মধ্যে এমন কিছু দেখে যে কোথাও যেন সবের থেকে আলাদা, এবং এটাও ভাবে যে তোমার মধ্যে কিছু তো গুণ আছে যেগুলো অন্যর মধ্যে নেই তার চোখে। আমি এটা সবটাই বলছি তার মনে কি হচ্ছে। আমরা যেমন বিশেষ মানুষের অনেক বিশেষ বিশেষ গুণ খুঁজে পাই যেগুলো অন্যরা খুঁজে পায় না, বা হয়তো যে মানুষটার জন্য আমি ভাবছি সেও, তাকেও হয়তো বলে সে বলবে সত্যি কি তাই সেরকম, কিন্তু আমরা আমাদের কাছে যে বিশেষ, তখন তাদের আমরা কিছু, যেহেতু আমরা তাদের নিয়ে খুব পজিটিভ ভাবি, পজিটিভ থাকি, তাদের কিছু বিশেষত্ব আমাদের চোখে পড়ে। তো ঠিক সেরকম তোমাদের এই বিশেষত্বগুলো তোমাদের পার্টনারের চোখে পড়ে।
আর কি ভাবে দেখি। তার জীবনে তুমি একটা ব্লেসিং এর মতন, সে তোমার কোথাও একটা ব্লেসিং এর মতন দেখে। তুমি হয়তো আসার পরে তার হয়তো অনেক কিছু পরিবর্তন ঘটেছে, মন মানসিকতার, কাজের জায়গায়, পরিবারে। দেখো কে কার জীবনে লাক ফেভার করে যায় এটা কিন্তু বলা যায় না। এগুলো আমাদের জীবনে আসে, ঈশ্বর আমাদের জীবনে পাঠায় এক একজনকে। এটা অনেক সময় দেখবে কিছু কেনার পরে অনেক কিছু ভালো হয়, আবার অনেক কিছু কেনার পর কিছু লো ভাইব্রেশনও দেয়। এখানে তুমি তার জীবনে আসার পরে সে কোথাও একটা মানুষ হিসেবে অনেক বদলেছে। এখানে হয়তো কারোর 1 বছরের সম্পর্ক, কারোর হয়তো 1 মাসের সম্পর্ক, কারোর হয়তো 3 বছরের সম্পর্ক। সম্পর্কটা কতদিনের সেটার থেকেও বড় কথা, তোমরা যখন একে অপরের জীবনে এসছো কিছু না কিছু পরিবর্তন তোমরা দুজনকেই করেছো। এখানে আমি তোমার পার্টনারের এনার্জি বলে বলছি বটে, কিন্তু এগুলো তোমাদের সাথেও মিলতে পারে, আবার দুজনের সাথেও মিলতে পারে। এখানে ম্যাজিক্যাল ব্লেসিং এর কার্ড এসেছে যে কোথাও যে তুমি তার জীবনে একটা অ্যাঞ্জেলের মতন কাজ করো, কোথাও একটা তার জীবনে তুমি হিল করে দাও। সে কোথাও তোমাকে একটা এমন ব্যক্তিত্ব হিসেবে দেখে যে তার মন খারাপের ওষুধ তুমি, বা তুমি যদি থাকো তাহলে তার মনটা খুশি থাকে। তোমার মধ্যে এমন তো কিছু আছে, পজিটিভ এনার্জি বলছি, ভাইব্রেশনটা বলছি, যে তুমি না থাকলে সে সেটাকে খুব মিস করে। তার জীবনে হাজার হাজার মানুষ, তার প্রচুর মানুষ হয়তো তাকে সঙ্গ দেয়, ঘিরে থাকে, তা সত্ত্বেও সে তোমাকে মিস করে এবং ভীষণ মন থেকে মিস করে। এখানে কিন্তু কোনো দেখানোর এনার্জি নেই যে আমি দেখাচ্ছি মিস করছি, এরম কিন্তু নয়। এখানে কোনো অভিনয় চলছে না, এখানে কোনো ফেক রিলেশনের কথা চলছে না, এখানে একদম পিওর কানেকশনের কথা চলছে। কারণ আমি যে এনার্জি পাচ্ছি সেই এনার্জিতে সম্পূর্ণ একটা সৌন্দর্য আছে। তো অতি অবশ্যই তোমার পার্টনার তোমাকে একটা ব্লেসিং হিসেবে দেখে, তুমি তার জীবনে একটা ব্লেসিং। এবার তোমরাই বলো, যাদেরকে আমরা ব্লেসিং ভাবি তাদেরকে কখনো চাই যে তারা চলে যাক? কখনোই চাই না। তোমার পার্টনারও চায় না তুমি তার জীবন থেকে চলে যাও। হাজার মানুষ আসা যাওয়া হোক, সে চায় তুমি তার সাথে থেকে যাও। কেউ তো আছো যাদের এনার্জিটা সত্যি খুব ভালো। আর কি ভাবছো? তোমার পার্টনার তার মনে যে ইমোশন সেটা সে তোমার শো করতে চায়, এবং তোমার পার্টনার এটা ভাবে যে তুমি খুব ভালো, তোমার মধ্যে কমিউনিকেশন স্কিলটা খুব সুন্দর, তুমি খুব সুন্দরভাবে মানুষের সঙ্গে কথাবার্তা বলতে পারো, মানুষের সঙ্গে মিশতে পারো। এই মিশুকে স্বভাবটা তোমার পার্টনারের খুব ভালো লাগে। আবার এখানে যেহেতু তুমি সবার সাথে মেশো বা সবার সাথে কথা বলো, এখানে একটা এরমও আমি মেসেজ পাচ্ছি যে সে আবার তোমায় নিয়ে কিছুটা চিন্তাও করে। কেন দেখো, আমাদের কাছের লোক যদি সবার সাথে মেশে কথা বলে, সেক্ষেত্রে আমরা কিভাবে যদি কোনো খারাপ কারোর সঙ্গ পড়ে বা কেউ যদি তাকে ঠকিয়ে দেয় বা কেউ যদি তার এই নরম মনের একটা সুযোগ নেয়, তো তোমার পার্টনারও সেক্ষেত্রে কিন্তু তোমাকে নিয়ে মাঝে মাঝে চিন্তা করে যে তুমি যেহেতু সবার সঙ্গে খুব মন খুলে মেশো বা সবাইকে খুব আপন ভাবো, তো সেক্ষেত্রে যদি তোমার সঙ্গে যদি কেউ কিছু ধরো খারাপ ব্যবহার করলো বা কিছু, সেটা তোমার পার্টনার মাঝে মাঝে চিন্তা করে এবং সেটার জন্য সে চিন্তিতও থাকে। তো এগুলো খুব ভালো সাইন। দেখো, চিন্তা আমরা কাদের জন্য করি? যদি মানুষটা খারাপ হয়, এই চিন্তাটা খুব কাছের মানুষ ছাড়া কেউ করে না। কারণ এখনকার দিনে কে কার খারাপ হলো কে কার ভালো হলো এত ভাবার সময় কোথায়, সবাই যে যার নিয়ে ব্যস্ত। খুব কাছের গুটি কয়েক মানুষই থাকে, তারা ভাবে যে যদি এই মানুষটার ক্ষতি হয় বা যদি এই মানুষটা কোনো খারাপ পাল্লায় পড়ে বা কোনো কিছু, যদি যেহেতু সবার সাথে বেশি যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, এই চিন্তা ভাবনাগুলো আমাদের খুব কাছের মানুষ যারা আমাদের খুব ভালোবাসে তারাই একমাত্র করে। তোমার পার্টনার তার মনে যে ফিলিংস আছে সেটা যেমন তোমার সঙ্গে শেয়ার করতে চায়, সেটাও জানে তুমি খুব ইমোশনাল। আর যারা খুব নরম মনের হয়, যারা খুব ইমোশনাল হয়, তাদের সহজে ঠকিয়েও দেওয়া যায়। তো সেক্ষেত্রে তোমার পার্টনারের এটা ভাবনা থাকে যে তোমার যেন কোথাও কেউ হার্ট না করে বা তুমি যেন কোথাও থেকে হার্ট না হোক বা তোমার সঙ্গে যেন খুব খারাপ ব্যবহার না করে বা তুমি হয়তো খুব সরল মনে মিশলে উল্টো দিকে মানুষটা কেমন হবে, তো সে তোমার যেহেতু খুব নিজের খাবে, খুব আপনজন ভাবে, তাই জন্য তোমার কেয়ার করে বলে এই চিন্তা ভাবনাগুলো তোমার জন্য করে। আর কি ভাবে দেখি, বাহ, পার্টনার তো খুব ভালো ভালো ভাবছে দেখছি তোমাদের, ভেরি গুড। যত ভালো ভালো ভাববে ততই ভালো, এবং সেটা দুতরফা থেকেই হোক সেটাও চাইবে। তারাও কার্ডগুলো একটুখানি দেখছি উল্টে গেছে, ঠিক করে নিই। চলো আর কি ভাবে একটু দেখে নিই। আর কি ভাবছে সে? তোমার সঙ্গে কিছুটা ভালো সময় কাটাতে চায়, সে তোমায় কিছু গিফট করতে চায় এবং তোমার সাথে একটা যে সময়টা কাটায়, যে সময়টা কাটিয়েছে বা কাটায়, সেটা না তার কাছে খুব সুন্দর মুহূর্ত। কারণ আমাদের যখন কাছের মানুষের থেকে, আমি একটা কথা বারবার বলি যে সময়টা খুব মূল্যবান, এই জন্য বলি যে ওটাই আমরা জানি না কতটা আছে।
পয়সা আমরা তবু একটা হিসেব করতে পারি যে এটুকু আছে আমার কাছে, আমি এটুকু খরচা করতে পারি। আর অনেক কিছু আমরা টুকটাক হিসেব করে চলতে পারি, কিন্তু সময়ের হিসেব করতে পারি না। তবুও তার মধ্যে থেকে কাজ কর্তব্য সবকিছু করার পরেও কিন্তু আমরা সেই মানুষটার জন্য যাকে মন থেকে ভালোবাসি তার জন্য সময় আমরা ঠিক বের করে নিই। কারণ আমরা যারা ইচ্ছে করে সময় বের করি তারা আমরা ইচ্ছা আছে বলেই সময়টা বের করি। প্রত্যেকের কথাই বলছি। আমরা যদি চাই যে সময় দেব না, তখন কিন্তু হাজার সময় থাকা সত্ত্বেও আমরা দিই না। আবার যদি চাই যে সময় আমরা দেব, তখন আমরা হাজার ব্যস্ততার মধ্যেও কোনোদিন কম কোনোদিন বেশি সেটা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট, কেন প্রত্যেক মানুষেরই দায় দায়িত্ব কর্তব্য থাকে, কিন্তু আমরা তাকে কখনোই সময় দেব না বা কিছু এরকম কোনো প্ল্যানিং বা কিছু থাকে না। আমাদের মনে বরঞ্চ সেটাই থাকে যে সবকিছুর মধ্যে সেই মানুষটা আমার জন্য অপেক্ষা করছে বা আমি তার জন্য অপেক্ষা করছি, একে অপরকে সময় দিতে হবে। এখানেও তোমার পার্টনার তোমায় কিছু গিফট করতে চায় এবং সেটা তো, এটা আমি এখানে ইমোশনের কথাই বলছি যে সে তোমার ইমোশন শো করতে চায়, সে যে তোমায় পছন্দ করে বা তোমার কেয়ার করে সেগুলো সে ছোট ছোট জিনিসগুলো তোমাকে বোঝাতে চায়। কারণ তোমার পার্টনার এখানে জানে যে তুমি খুব এমন একজন মানুষ যার প্রচুর অনুভূতি আছে, তুমি এই ভাষাটা খুব ভালো বোঝো, যে মানুষের অনুভূতি ব্যাপারটা তুমি খুব ভালো বোঝো, আর তুমি যেগুলো খুব পছন্দ করো সেটা তোমার পার্টনার জানে। তো তার জন্য তোমার পার্টনার তোমায় কিছু তার ভালো সময় থেকে কিছু সেই সময় তোমায় গিফট করতে চায়। 6টা কার্ড রয়েছে আর একটা নেব, চলো দেখে নিই আর কি ভাবছে, আর কি ভাবছে দেখে নিই। তোমার পার্টনার এটাই চায় যে যে কোনো তোমার যে পরিবেশে তুমি পরিস্থিতি থাকো না কেন, সে তোমার সবসময় হেল্প করতে চায়। তোমার যদি কিছু হয়, যদি সে শোনে তুমি অসুবিধাতে আছো, তো সে কিন্তু সবকিছু ভুলে গিয়ে তোমাকে হেল্প করার জন্য এগিয়ে আসবে। আর সে এটাও চায় তার জীবনে তুমিও একটা সাপোর্ট হিসেবে থেকে যাও, কেননা সেও যেমন তোমার সাপোর্ট করতে চায়, হেল্প করতে চায়, সে এটাও চায় যে তুমিও তাকে হেল্প করো, সাপোর্ট করো। কেননা দেখো, দুজন দুজনের পাশে থাকলে সেই সম্পর্কটা অনেকটা স্ট্রং হয়। তো এই মুহূর্তে তোমার পার্টনার এটা জানে যে তুমি খুব হেল্পফুল, তোমার পার্টনার কিন্তু জানে যে তুমি খুব হেল্পফুল।
তোমার মনটা যেহেতু নরম, তোমার সাধ্য মতন যদি কারোর সমস্যা হয় তুমি চেষ্টা করবে তাকে হিল করতে বা তাকে হেল্প করতে। তো ঠিক সেরকম তোমার পার্টনারও তো চায় যে তোমার যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, তো দেখবে এখানে অনেকে হয়তো এটা জানো, যারা কন্ট্যাক্টে আছো, কন্ট্যাক্টে নো কন্ট্যাক্টে বলে না, যারা আছো একটা সম্পর্কে বছরের পর বছর, তারা দেখবে যে বুঝতে পারবে যে তোমার যদি কোনো অসুবিধা হয় সেই মানুষটা ছটফট করবে, সে চেষ্টা করবে যেভাবে হোক তোমাকে হেল্প করতে। তার তখন মাথায় এটা থাকবে না যে আমাদের সম্পর্কের মধ্যে এখন কি যাচ্ছে, তার তখন মাথায় এটা থাকবে তোমাকে ওই সমস্যাটা কি করে বের করে আনবে। কেননা যে তোমাকে নিয়ে ভাবে যে যাতে তুমি বিপদে না পড়ো, যাতে তোমার জীবনে কোনো খারাপ মানুষ না আসে, যাতে তোমায় কেউ সমস্যায় না ফেলতে পারে, তার মানে সে তোমার কেয়ার করে। আর তার জন্যই এই কার্ডটা এসেছে যে তোমরা একে অপরকে যদি হেল্প করো, তোমার পার্টনার চায় যে সে তোমায় হেল্প করতে, তোমায় প্রোটেক্ট করতে, এবং সে জানে তুমিও খুব হেল্পফুল এবং খুব ভালো বন্ধু হিসেবেও, তুমি একটা মানুষ যেমন ভালো, খুব ভালো বন্ধুও হতে পারো। তো সার্বিকভাবে যদি দেখি তোমার পার্টনার তোমায় নিয়ে ভীষণ পজিটিভ, তোমার পার্টনার তোমায় নিয়ে খুব পজিটিভ। তো সে কি ভাবছে? সে ভাবছে যে সে এটাই ভাবছে যে তোমায় সে তোমার তার সময় থেকে সে সময় কিছু তোমায় গিফট করতে চায়। কেননা সময় হচ্ছে সব থেকে মূল্যবান। আমরা যাকে সময় দিই তাকে আমরা অনেক কিছু দিলাম জীবন থেকে, তো সেখান থেকে সে যেটা চায়। এছাড়া তোমার ড্রেসিং সেন্স তাকে তার খুব ভালো লাগে, তোমার কথাবার্তা, তোমার ব্যক্তিত্ব খুব ভালো লাগে। তুমি যে কারোর কোনো নেগেটিভ এনার্জি সেন্ড করো না, বা তুমি কোনো খারাপ কারো চাও না, বা বাজে কোনো কিছু কারোর জন্য বলো না, সেই ব্যাপারটা তোমার পার্টনারে ভাল লাগে। এখানে তোমার পার্টনার দেখে যে তুমি সবার সাথে মিশলেও সবসময় পজিটিভ থাকো, নেগেটিভিটি থেকে দূরে থাকো, কোনো রকম কোনো গসিপ বা কোনো খারাপের সঙ্গে তুমি যুক্ত নেই। এছাড়া তোমার পার্টনার দেখে তোমার মধ্যে কিছু তো গুণ আছে যেটা একটা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত, তোমার একটু এনার্জিটা তার ভীষণ তাকে হিল করে দেয়। তুমি তার জীবনে একটা ব্লেসিং হিসেবে এসছো। সে ফিল করে যে তুমি তাকে কোথাও একটা পূর্ণ করেছো। কাজেই হাজার জন তার জীবনে থাক, তুমি তার কাছে একটা আলাদা জায়গা আছে যেটা তার সারা জীবন চাই যে সঙ্গটা। এছাড়া সে এটাও জানে যে তোমার প্রচুর ইমোশন, তারও প্রচুর ইমোশন আছে তোমার জন্য, সে সেটা শো করতে চায় আর চায় যে তুমি তার পাশে থাকো খুব ভালো বন্ধু হিসেবে। এছাড়া সে চায় তোমার সাপোর্ট করতে, তোমার প্রোটেক্ট করতে, আর সে এটাও চায় তুমি তার পাশে থাকো। তো তোমার পার্টনারের এনার্জি এখানে খুব সুন্দর, তোমরা ক্লেম করতেই পারো। তোমরা নিশ্চয়ই পজিটিভ আছো, ওই জন্য পার্টনার এত পজিটিভ আছে। আজকে এই পর্যন্ত এই মেসেজগুলো তোমার, আমার মনে হলো যে কারোর না কারোর মনে মেসেজ কেউ পৌঁছাতে চাইছে।
তো যতটা মিলবে নেবে, কিন্তু প্রত্যেকটা মেসেজ ভীষণ ভালো। তোমার পার্টনার খুব পজিটিভ, মানুষ হিসেবে তোমাকেও খুব ভালো দেখে, তুমিও নিশ্চয়ই পজিটিভ। তো প্লিজ দুজনেই পজিটিভ থাকো, সম্পর্কটাকে বাঁচানোর চেষ্টা করো, চেষ্টা করো নিজেদেরকে হিল করার, সম্পর্কটাকে বাঁচিয়ে রাখা। সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, সেটাও ভীষণ দরকার। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, নমস্কার।